হ্যালো এভরিওয়ান, আপনারা সবাইরে জানাই বৈদ্য স্টোরে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখবা আর প্রচুর পরিমাণে শেয়ার করিয়া দিবা। তো আজকে হইল শনিবার, কালকে রবিবার। তো কালকে আইলে আপনারা কি কি পাইবা, অনেক কিছু আছে, অনেক সুন্দর সুন্দর। এই যে কসব্রাইটগুলো দেখতে পাররা, এগুলা এই যে 19 আছে, মানে এমআরপি, আপনারা পাইলিবা টু পিস 20-তে। তো দেরি করবা না, তাড়াতাড়ি আইযিবা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর এই যে দেখতে পাররা কফি কাপ, তাছাড়া আছে কাচের প্লেট, আপনারার মোস্ট ডিমান্ডিং। তো আপনারা আইলে পাইলিবা। আর এখানে আছে দেখতে পাররা অনেক রকমের ঝুড়ি, গামলা, আরও অনেক কিছু। এদিকে আছে খুবই হেভি ভালো কোয়ালিটির কাচের গ্লাস, কাচের কাপ। তাছাড়া আছে আপনারা পাইলিরা এই যে ডিজাইনের মধ্যে গ্লাস, চীনামাটির বাটি, কাচের বাটি, আপনারার এত চাহিদার। আর এই যে চীনামাটির এইগুলা এত ভালো লাগে দেখতে, কি কইমু, শোকেজরেও শো করার লেগিয়া। তাছাড়া প্রদীপ আছে, ধূপকাঠির স্ট্যান্ড আছে, আরও অনেক কিছু আছে। এদিকে আপনারা দেখতে পাররা অনেক রকমের কসমেটিক আইটেমস আছে। খালি 20, খালি 20, অনলি 20, অনলি 20। আপনারা যেটা নিবা এটাই অনলি 20। এদিকে আছে অনেক রকমের টিফিন বক্স, বাটি, তারপরে আরও অনেক কিছু, যা কইয়া শেষ করা যাইতো না। প্রায় 250-300-র উপরে আমরার মানে আইটেমস আছে। আপনারা দেখতেই পাররা, দেখিয়া বুঝতেই পাররা কি কি আছে, মানে গনিয়া শেষ করা যাইতো না। আমরার মানে জায়গাটা হয়ে গেছে ছোটো, দোকানটা হয়ে গেছে ছোটো, কিন্তু জিনিস হয়ে গেছে বেশি, মানে দোকানে জায়গা হয় না, এমন অবস্থা। আর এই যে ক্লিপগুলো দেখাইরাম, এই ক্লিপগুলো আপনারা পাইলিরা থ্রি পিস 20-তে, মানে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। যখন গিয়া কোনো কারণবশত গোডাউনে যাই আর গোডাউনে এত মাল দেখি, তখন মনে হয় যে একটা বড় একটা রুমের দরকার আছিল দোকানের, যে দোকানে আনিয়া মাল জায়গা করার মতো। কিন্তু কি করমু, এরকম সুযোগ সুবিধা হন না, বড় দোকান একটা হন না। তো যদি আপনারার সাপোর্ট থাকে, ভালোবাসা থাকে, তো কোনোদিন হইতে পারে। আপনারা খালি পাশে থাকবা, সাপোর্ট করবা, আর 20 20 এটারে ভুলবা না। আমি আশা করি আপনারা অনেকে আছইন, অনেক দিদিরা আইয়া কেনাকাটা করিয়া নিয়া যাইন, সাথে এত প্রশংসা করইন, মানে কি কইমু, সত্যি খুব বেশি ভালো লাগে। এই যে দেখইন এত সুন্দর সুন্দর কাপ, অনলি 20। গত কালকে একজন দিদি আইছইন, আইয়া প্রায় 1500 টাকার মতো খালি কাচের জিনিস নিছইন। এই যে কাচের বাটি, মানে বাটি নিছইন, প্লেট নিছইন, আমারে দিদিয়ে মানে খোলা মনেরই আর কি, আর খোলা মনের না, এটা সত্যি কথা যেটা। আমারে দিদিয়ে কইছইন যে প্লেটগুলা যে নিছলা অন্য জায়গার থেকে কই থেকে কিনছিলা, 50 টাকা করে কিনছইন, আমরার এখানে 20 টাকা করে কিনছইন। হ্যাঁ, তো আমি কইলাম, "হ্যাঁ দিদি, আমরার এখানে সব কিছু 20 টাকা।" ওরা আমি অন্য জায়গা থেকে আমি 50 টাকা করে কিনছিলাম, এখন 20 টাকা শুনিয়া আমি এটার লাগি আমি বেশি করিয়া নিলাম। তো আমরা চাই আপনারা কম দামে বেশি করে নিতা। এই যে প্লেটগুলা এত হেভি, এত ভালো কোয়ালিটি, আমি নিজেই কিনছি।
হ্যাঁ, 200 টাকা দিয়া একটা সেট, প্রায় 4-5 বছর আগে। তো আমরা চাই আপনারা ভালো জিনিস পাইতা, ভালো কোয়ালিটির জিনিস পাইতা, তাও দাম কমে। হ্যাঁ।